শিউলি ফুলের পাতার বড়া বা চপ যে যেটা কন। এই যে গাছের আগা কাটা যে গাছটা দেখতে পাইতেছেন, এইটাই কিন্তু হিউলি ফুল, I mean Shefali ফুল। শিউলি ফুল ওই যে শীতকালে যে ফুলটা ফোটে, তো এই গাছটা মুই কিন্তু কাট গেলাইছি সুন্দর চেহারা দেওয়ার জন্য। কাট গিয়ে এখন পাতাগুলো কি করবো, পাতাগুলো ভাবলাম ও এই পাতাগুলো দিয়ে তো আবার বড়া খাওয়া যায়, হের লিগে মুই এই পাতাগুলো রাখিয়ে দিলাম। গাছ কাটলাম দুপুরে, বড়া বানাইতে আইছি বিকালে, হের লিগে পাতাগুলা গেছে চোচরাইয়া। এটা দেখে আপনারা আবার কিছু বাজবেন না, গাছটা কিন্তু একেবারে কচি কাঁচা। তো এমনি করে মুই পাতাগুলো সব ছড়াইয়া নিতে আসি, আস্তা পাতা দিয়ে তো আর বড়া করা যাইবে না। এই পাতা কইলাম অত্যাধিক স্বাস্থ্য উপকারী। এই পাতায় রইয়াছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, যা রোগ প্রতিরোধে সাহায্য করে। শিউলি পাতার রস অল্প গরম করিয়া খাইলে কৃমির সমস্যা কমে। তো যাগো আছে কৃমি আছে তারা কিন্তু কম্পালসারি খাবেন। আরও কি কি কমায় জানেন? কাশি কমায়, বাতের ব্যথা সারায়, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে, আর ঠান্ডাজনিত সমস্যা তো কমায়। ডায়াবেটিসের রোগীদের জন্য তো একেবারে এইটা মনে করেন যে মৌলিক খাবার, ঠিক আছে? শিউলি পাতার রস হেরা খাইলে একটা ডায়াবেটিস কমে যাইবে হরহরাইয়া। এমনি তো আর শিউলি পাতার বড়া বানান যায় না, হের লেগে এই যে কয়টা ডাইল, অল্প কয়টা কিন্তু ডাইল, হাতের মুঠখানে ডাইল মুই ভালো মতন ভিজাইয়া ধুইয়া পাকলাইয়া নিয়ে নিলাম। এই ডালগুলো হলো করতে হইবে ব্লেন্ডার, কিন্তু হেয়ার আগে তো ডালগুলো একটু ভিজাই থুইতে হইবে। হের লেগে মুই একটু ভালোভাবে ধুইয়া পানি ঝরাইয়া এই যে ভিজাইয়া থুইয়া দিলাম। ভিজাইন গিয়ে ডাইল অন লইয়া গেলাম ব্লান্ডারে। এই যে ব্লান্ডারে ডালগে নিয়ে দিলাম। ওই যে লগে যে দেখতে পাইতেছেন লাল লাল, ওইটা হইতেছে একটা বোম্বাই মরিচ। মরিচ প্রিয় লাভার তো আমি, হের লেগে একটা বোম্বাই মরিচও দিয়ে দিছি। ব্লেন্ড করা ডাইল হইয়ে গেলে হেইয়া একটা গাবলায় ডালগে নিছি, হেইয়ের মধ্যে দিয়ে দিলাম কতাডু ময়দা, হাইপর দিলাম কতাডু চাউলের গুঁড়ি, আর হেয়ের পর দিলাম কতাডু কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম আমার স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কতাটু হলুদ, অল্প একটু হলুদ দিলেই হইবে। এইগুলো দিয়ে এগুলো ভালো মতন কিন্তু মিক্সড করতে হইবে। ভালো মতন হাত দিয়ে মাহান গের পরে মুই ওই যে শেফালি ফুলের পাতাগুলো আসিল, সেইগুলো হগল দিয়া ভালোভাবে কিন্তু মাইকে নিতে আসি। হগল পাতা একলগে মাইকে টেস্টাল করে মাখতে চাইছিলাম, কিন্তু পাতাগুলো চোচরাইয়ে যাওয়ার কারণে হে আর হইল না। চাইছিলাম আস্তে আস্তে পাতা দিয়ে এই পর একটা একটা বড়া করবো, কিন্তু সব পাতা গেছে চোচরাইয়ে, হেই লেগে তো হে আর হইল না। হেই লেগে হগল পাতা একলগে দিয়া মাহাইয়ে জোহাইয়া এখন এই যে কড়াইয়ের উপর দিয়ে দিতে আসি। কড়াইয়ের উপর এইরকম সুন্দর করে দিতে হইবে। তো সুন্দর করে দেওয়ার কারণে এই দেখেন কি সুন্দর এই বড়াগুলো ফুলগে উঠছে, কি যে তার চেহারা, অত্যন্ত লোভনীয় কিন্তু তার চেহারা। কিন্তু যাহা অত্যন্ত লোভনীয় হয় তাহা যে খাইতে ভালো লাগে না, তাহা এই প্রথম আমি অনুধাবন করিলাম। বাইরে বাই, মানুষ খালি কয় কেল্লাই যে নিম পাতাই তিতা, তাহলে এই হিউলি ফুলের পাতাটা কি তিতা?
খাইতে যাইয়া তিতার চোটে আমি তো ভাবছি যে হালকা পাতলা একটু তিতা লাগবে, গরম গরম খাইলে ওইটা মনে কোনো অসুবিধা হইবে না, কিন্তু এত তিতা যে খাইতে যাইয়া খাইতে আর পারলাম না, অবশেষে হগল দিলাম হালাইয়া। কি আর করবো? তা আপনারাও এইরকম বানাইতে যাইয়া মোর মতন ঠক খাইয়েন না। বানাই যদি খাইতে পারেন তিতা জাগরা যারা খাইতে পারেন হেরাই খালি বানাবেন, এছাড়া বানাবেন না। মুই যে এই যে খাইলাম, খাইয়া আরে কপাল রে, মোহের রুচিটাই শেষ।